কিতা লাগিন আইছে?
ওটাও।
দেখেন, আমরা হীরাছড়ার মধ্যে, হ্যাঁ, একটা জল পানি নাই, কিচ্ছু নাই। ওয়াটার সাপ্লাই আছে, ওয়াটার সাপ্লাইয়ের মধ্যে এখন তো যে আছে যে, হে বেতন পাইতেছে, কিন্তু ওয়াটার আমরা জল পাই না।
জল পাই না আমরা।
কিসের জন্য? একটা যখন নষ্ট হয়, তে হে অ্যাপ্লিকেশন দিয়া ডিএম এর এখানে দিত, কিন্তু এটাও আমরা কয় না, কিচ্ছু না, হে তো বেতন পাইতেছে, কিন্তু আমরা জল পাইতেছি না। কিসের জন্য? আমরা নিরুপায় আছি এখন। এখন আমরা ইন্দ্রা পর্যন্ত একদম শুকাই গেছে। এখন তো আমরা কিচ্ছু নাই এর মাঝে। হ্যাঁ?
বুঝছি, বুঝছি।
এখন কোন জায়গা থেকে আমরা জল খাইমু? হ্যাঁ? এখন সরার জল খাইমু নি না পুকুরের জল খাইমু, দাদা? হ্যাঁ? খাইতেছে সরার জলটা।
তোমরা এখানে এই ওয়ার্ডে
5 নম্বর ওয়ার্ডে।
এই ওয়ার্ডে কত পরিবার হইব আছে?
3 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড। এটা 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ডে। 5 নম্বরে ধরেন, 4 নম্বরে ধরেন, একটাই।
আর একটা 1 নম্বর?
না, 1 নম্বরে এটা আমি কইতে পারতেছি না, আপনার বাড়ির সামনে আছে এটা।
আচ্ছা।
তো এখন আমরা কি করি, কি উপায়? কিন্তু তো বেতন পাইতেছেন দাদা, কিন্তু আমরা ইয়ে করতেছেন না। হ্যাঁ? এখন কি করবো দাদা? এখন আপনি কোন? হ্যাঁ, এটা আপনি ইয়ে করেন।
খোলা হইছে না, 11টা 20 হয়ে গেছে। এর বাদে আমরা জলের অবরোধ আজকে করার কথা আসলো, পঞ্চায়েত এখনো খোলা হইছে না। এখানে কি সিস্টেম চলতেছে না চলতেছে, পঞ্চায়েত থেকে কোনো সাহায্য নাই।
বুঝছি, বুঝছি।
এর বাদে আজকে প্রায় 5-6 মাস হয়ে গেছে, 4 নম্বর ওয়ার্ডে একটা supply water pump আছে, কিন্তু এটা কোনো ইয়ে নাই, জলও নাই, কিছু নাই। আজকে দীর্ঘদিন থেকে এটা মানে বন্ধ আর কি। মানে রতিলাল উড়াং অপারেটর, হে তো কইলেও মানে ভোল্টেজ কম, সাপ্লাই পানি নাই, মানে এরকম সমস্যা দেখাইয়া আজকে গ্রামের মানুষ জলের লাগি খুব অসুবিধা পড়ছে আর কি।
জল দিতে পারে।
অনাহারে হইতেছে না?
অনাহারে মানে আরো রিঙ্কল আছে দুই তিনটা, এগুলার তো জলের একদম খাওয়ার মানে কোনো
গন্ধ করে।